আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আশা করছি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন টমেটো, আমি এখন এটা আমার গরুটাকে দিব। ও খাওয়ার জন্য কিন্তু ছটফট করছে, তো তাকে দিই, সে খাক, এমনি খাবে না। আমি এখানে ওর বাটির মধ্যে দিয়ে দিব। তো মজা করে খাচ্ছে, আসলে সে রোজা নাই, রমজান মাস, আর আজকে কিন্তু 9টা রোজা যাচ্ছে। তো আপনারা কে কে রোজা আছেন কে কে নাই এটা কমেন্ট করে জানাবেন। আশা করছি যে সবাই রোজা আছেন। তো আজকে আমি দেখাবো আমি আজকে কী দিয়ে ইফতারি করছি, সেটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আপনারা সঙ্গেই থাকুন, দেখতেই থাকুন। তো যাদের কাছে আমার ব্লগটি ভালো লাগবে আশা করছি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। প্রথমে কলা রাখলাম, এরপরে মুড়ি, এরপরে এখানে আছে আবার কলা আছে, এখানে পেয়ারা আছে, বড়াই আছে, এই পাশে শসা। তো এগুলো এখানে রাখলাম এবং এখানে রাখলাম। আর একটা জিনিস বলে রাখি, আমরা কিন্তু এখানে স্টিলের প্লেট ব্যবহার করি, যেটা অনেকেই করেন না। আসলে স্টিলের প্লেট অনেক ভালো লাগে। এখানে ছোলা আছে, আর পাশে একটু তরকারি আছে। তো চলুন আরও কি কি আছে সেটা আপনাদেরকে দেখাই। তো এখানে টমেটো আছে, আমি এখন টমেটো নিব। কোনটা কোনটা নেওয়া যায় দেখি। এটা এটা একটু বড় আছে, এটা ভালো আছে, এটা নেওয়া যায়। এটা এটা ভালো আছে, এই দুটা কাটবো, এই দুটা ভালো, এই দুটা নেওয়া যায়। তো আমি এই 4টা টমেটো নিলাম, বাকিগুলো থাক, বাকিগুলো থাক। তো এখানে কিন্তু একটা টমেটো, এটা একটু পচা, এটা নষ্ট হয়ে গিয়েছে, এটা আমি আবার গরুটাকে দিব, এটা খাওয়া যাবে না।
ছাগল হিসাবে।
তো বা এটা হচ্ছে আমার পড়ার টেবিল, তো এখানে আমি পড়ি। আর এই যে আমার গরিবের বিছানা,
কে বকবি? তোমার আম্মু বকবে না?
এই যে হচ্ছে তো ভাই, কিন্তু এই তুমি রোজা নাই?
কে
নাই।
ছি ছি ছি, ও কিন্তু আগে ইফতার করে ফেলছে, এই জন্য
কবলে আছে?
ওর পরে কিন্তু কিছু খেতে পারবে না, এখনই শেষ। কি ঠিক আছে না?
পারবো।
না, ওকে কিন্তু খাবার দেওয়া হবে না আর,
পারবো।
কে সেবির মালাইন বাপটা কি আছে?
কিন্তু আর খাবার দেওয়া হবে না।
হ্যাঁ।
গরুটা ঢুকা, গরুটা।
লেবু, লেবু নিয়েছি, লেবু।
কি খাওয়াতে?
আমার। আর এই যে দেখুন এখানে হচ্ছে, এই যে দেখুন এখানে হচ্ছে ছোলা, ছোলা আছে। আর এই যে এখানে দেখুন টমেটো, শসা কেটে রাখা হয়েছে, এখানে বড়া আছে, পেয়ারা আছে, এরপরে বেগুনের চপ আছে, এরপরে বুন্দিয়া আছে। তো আপনারা এগুলো দেখানোর শো অফ না, কিন্তু আমি জাস্ট দেখাচ্ছি এবং ভালো লাগছে এজন্যই। তো আপনারা কে কোথা থেকে দেখছেন, আশা করছি ভিডিওটা ভালো লাগবে সকলের কাছেই। ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আমার পাশেই থাকবেন, যাতে আপনাদের সাথে আমার আবার দেখা হয়ে যায় নতুন অন্য কোনো ভিডিওতে। এবং আমার যদি ভিডিওটি ভালো লাগে, আমার যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে আপনারা সেগুলো ধরিয়ে দেবেন এবং আবার কেমন ভিডিও বানা যায় এবং কিভাবে ভিডিও বানালে ভালো হয় সেটা আমাকে পরামর্শ দিবেন, সেটা আমি আপনাদেরকে বলে রাখলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সবাই ভালো থাকবেন। রমজান মাসে আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক এবং আপনারা যারা যেখান থেকেই দেখছেন সবাই সবার জন্য দোয়া করবেন। আসলে আমরা মুসলমান, আমরা একে অন্যের ভাই এবং একে অন্যকে সাহায্য করব এবং একে অন্যের জন্য মঙ্গল কামনা করব। তো সেই আশা ব্যক্ত করে আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।